দুপুরবেলা ঠাকুর পুজো দেওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, আর তারপরে এই যে সন্ধ্যাবেলায় আবার যখন সূর্যটা অস্ত চলে যাবে তখন মেঘটা এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে আর থাকতে পারলাম না, তাই একটু ভিডিও করছি। কি সুন্দর লাগছে না আকাশটা, মেঘগুলো দেখে একেবারে দারুণ লাগছে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 6:30। এখন থেকে আবার ব্লগসটা আবার শুরু করছি। এখন প্রত্যেকদিন সন্ধ্যার থেকে আবার ব্লগ শুরু করছি। সকালে মানে সকাল থেকে ব্লগ শুরু করলে ব্লগ আর শেষ হয় না রাত পর্যন্ত, তার জন্য পরের দিন বিকেল হয়ে যায় ব্লগ শেষ হতে হতে, তাই পরের দিন সন্ধ্যার থেকে আবার ব্লগ শুরু করতে হয়। এখন এই যে ব্লগটা শুরু করলাম, আপনার দাদাভাই এখনও অফিস থেকে আসেনি, আরও মনে হয় 1 ঘন্টা দেরি হবে। আজকে একটু অফিসে মানে চাপ আছে কাজের, বললো একটু দেরি হবে। আর এই যে আমি একা একা ঘরে, কারণ নিসার্গ ওই ঘরে বই পড়ছে, স্যার এসেছে নিসার্গের। খুব গরম, আমাকে দেখে বুঝতে পারছেন পুরো ঘেমে জল হয়ে গেছি। ঠিক আছে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, এখন থেকে যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনার দাদাভাই চলে এসেছে বাড়িতে, আর বাড়িতে এসে এই যে এইমাত্র শানু ফোন করেছিল, শানু এইটা দিয়েছে, এই ওষুধটা দিয়ে তারপরে নাকের মধ্যে দিয়ে ওই যে ভাপ নিয়েছিল, পরে শানুর নাকি মাথা টাথা পরিষ্কার খুলে গেছে, তাই আপনার দাদা ভাইয়েরও ঠান্ডা লাগা তো, তাই একটু দিচ্ছে।
আমার নাক বন্ধ হবে না, ফেলে দিয়ে সময় দিতে পারবো না, বিশাল নাকে ধরছে।
কেন
বাবা, নাকের ভিতরে মাথার ভিতর পুরো একদম জ্বলে পুড়ে যাচ্ছিল।
এই যে একটু দিল, আর এইটা দিয়ে শানুর নাকি ঠিক হয়ে গেছে বললো।
আমার তো হবে না, আমার নাক বাঁকা তো, এই সাইডটা বাঁকা।
তোমার হলো অপারেশন করতে হবে, অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে। যাই, আমি জলটা নিয়ে এসে।
কেমন একটা গন্ধ না? আর আমাদের জল নেই আজকে। ফিল্টার কালকে লাগাতে আসবে? ফিল্টার কিনেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি ফিল্টার কিনলা বলো একটু? আর দিও না থাক, মাথার মধ্যে ধরলে পরে খালি খালি দিয়ে কি লাভ আছে।
আর ধরবে না, হয়ে গেছে, যা তোমার চলে গেছে। বাহ,
ওই প্রথম দুই একবারই যায় তাই না? কি ফিল্টার নিলা?
হ্যাঁ, এলজি হয়ে গেছে বাবা, এলজি।
কি ফিল্টার কিনলা?
হ্যাঁ মাস্টার মশাই,
এই যে আপনার দাদাভাই আজকে আসার সময় নিয়ে এসেছে, অফিস থেকে আসার সময় বিরিয়ানি। নিসার্গ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর আমাদের মাইক্রোওভেনটা নষ্ট হয়ে গেছে তো, হাঁড়িতে রাঁধতে না অনেকটা মানে ঝামেলা, তাই যে আপনার দাদাভাই নিয়ে এসেছে বিরিয়ানি কিনে। এটা কি রায়তা? এই যে একটা আপনার দাদাভাইয়ের, একটা নিসার্গের মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর এটা হচ্ছে একটা চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। এই যে আমার বর এখন যাচ্ছে জল আনতে, জল শেষ।
জল আনতে
কি সমস্যা, কি সমস্যা আমাদের বলো।
একটু বিছানাটা করে রেখো, আজকে বিশাল টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে।
কখন আসবে তুমি বাড়ি?
এই তো চলে আসবো, দেখি জল কোথায় পাই, দোকান বন্ধ হয়ে গেছে নাকি।
যাও।
জল নিয়ে তারপর চলে আসবো। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর আপনার দাদাভাই অফিস থেকে বাড়িতে চলে এসেছে, দেখেছেন বিরিয়ানি খেলাম, তারপরে জল শেষ হয়ে গেছিলো, আপনার দাদাভাই জল আনতে গেল। আর আপনার দাদাভাই আজকে খুব টায়ার্ড, যাওয়ার সময় বলছিল খুব টায়ার্ড লাগছে, আজকে বিছানাটা করে দিই। আমি বলছি না আমি করতে পারবো না, তুমি এসে করবা। কিন্তু আমি বিছানাটা করে নিয়েছি। এই যে এখন আপনাদের দাদাভাই আসলে সারপ্রাইজ দেবো, দেখি বিছানা করা পেয়ে কেমন খুশি হয় বেচারা। বেচারার প্রত্যেক দিন বিছানা করতে হয়, খুব ভুল ভবিষ্যৎ। আমি একদিন দুদিন করে দিই, কিন্তু হেল্প করি রোজই, মশারি কোনা টানানো মাঝে মাঝে গুজে দিই, কিন্তু পুরো ফুল বিছানা করি না আমি সহজে, আজকে করে দিয়েছি। আর আমাদের না মশারির দড়িগুলো সব এদিকে ওদিকে এক এক জায়গায় এক একটা, দেখতে ভালো লাগে না। খাট আগে ছিল আমাদের খাট, সেই খাটের মানে এই পাশে স্ট্যান্ড থাকে, সেই স্ট্যান্ডে লাগাতাম। এখন তার স্ট্যান্ড কেউ লাগায় না, তার জন্য স্ট্যান্ডের এই যে ইগুলো আছে এখান দিয়ে। আগে যখন আমরা বহরমপুর থাকতাম স্ট্যান্ড ছিল, তারপরে দার্জিলিং গিয়ে মশারি টানাতে হতো না, ওইখানে তো মশা টশা ছিল না, তারপরে স্ট্যান্ড সব খুলে ফেলেছিলাম। আর এখন সেই স্ট্যান্ডগুলো নেই আর, তাই এখন এই দেয়ালের ওইখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা, কোথায় কোথায় টানাতে হয়, দরজার পেছনে একটা। ঠিক আছে, আপনার দাদাভাই আসুক, আসলে পরে আপনার দাদাভাইকে নিয়ে আসবো ঘরে, এনে বলবো দেখো তোমার জন্য বিছানা রেডি, দেখি কি করে। ঠিক আছে, ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এসে গেছে আমার বর নিয়ে তো জল। আসো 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 আসো। কতগুলো আনছো?
আজকে তিনটে নিয়ে এসেছি,
দুটো, তিনটে। আজকে তিনটে ফাঁকা বোতল মাসিকে দিয়ে দিছি, মাসি কি খুশি ফাঁকা বোতল পেয়ে।
তাহলে আর তিনটে বাসির হয়ে গেল।
হ্যাঁ, আমাদের তো এই বোতল লাগবেই না, তাই না? জল নিয়ে এসে কেমন লাগলো?
জল নিয়ে এসে ভালোই লাগলো।
তুমি তো লিফটে যাও না, তুমি তো হেঁটে হেঁটে যাও, তাহলে হেঁটে হেঁটে আসতা,
লিফটে যাই না, হেঁটে গেছি। হেঁটে আসা যাবে না ছতলায়, ছতলায় জলের এতগুলো জল নিয়ে হেঁটে, এখন লিফট যদি না থাকতো আসতে হতো, কিন্তু এমনি আসতে যাবে না।
তাহলে তোমার বিরিয়ানিটা হজম হয়ে যেত, এর জন্যই বললাম।
আমি হাঁটবো এখন ঘরের মধ্যে।
ঠিক আছে, আসো। এই যে আমার বর চলে এসেছে ঘর। এবার ঘরে একটু দেখো, ঘরে একটু দেখো।
হ্যাঁ, ঘরে এসে আমার জীবনটা ধন্য হয়ে গেছে আজকে।
কেন
মশারি টানানো আমি জীবনে প্রথম দেখলাম, আমি ভাবতে পারিনি যে মশারিটা টানানো দেখবো, জীবনের প্রথম দেখলাম।
জীবনের প্রথম এত মিথ্যা কথা তাই বলে বলো না, জীবনের
মানে আমি মশারি টানানো ভাবতেই পারি না যে আমার জন্য মশারি টানানো থাকবে ঘরে। এর থেকে আনন্দের আর কিছু নাই।
কেমন লাগছে বলো? তাহলে এরম আনন্দ আমারও তো একটু দিতে পারো।
এরকম আনন্দে যাও তুমি টিভি একটা ফিল্টার কিনে নাও, যাও।
ফিল্টার কেন? ফিল্টার তো কিনে নিয়ে আসছো তুমি আজকে।
যাও একটা নাইটি কিনে নিয়ে এসো, যাও তিনটে নাইটি কিনে নিয়ে এসো।
কি নাইটি তো এমনিতেই কিনবো।
তাহলে কি কিনবা কিনে নাও।
ওরে বাবা, এবার বলো মশারি টানান দিয়ে সত্যি মন থেকে বলো কেমন?
একদম জীবনটা ধন্য হয়ে গেছে।
খুশি মোগাম্বো, খুশি হওয়া, খুশি হওয়া মোগাম্বো।
একদম খুশি, দারুণ খুশি। আমি জীবনে কোনোদিন দেখিনি এরকম মশারি টানাতে। খুব ভুল ভবিষ্যৎ।
এইটা তুমি মিথ্যা কথা বলো না। আগে যখন তুমি কলকাতায় যেতা বই কিনতে পড়াশোনার জন্য, বাড়ি এসে আমি দেখতাম না, বিছনা করে রাখতাম, সেটা ভুলে গেছো
হ্যাঁ, সেগুলো বহুদিন আগে হয়ে গেছে তো, সেইগুলো স্মৃতির থেকে ডিলিট হয়ে গেছে, মুছে গেছে। সেগুলো বহুদিনের আগের কথা।
বহু বছর আগে।
হ্যাঁ, বহু বছর আগের কথা।
তারপরেও আমি মাঝে মাঝে বিছনা করে দিই তোমারে, বুঝলা?
হ্যাঁ
আর তুমি আমার ছাড়া তো একদিনও বিছনা করতে পারো না, আমি তোমারে দুই কোনা টানাই দিই।
যাও, ওই জন্য আমি তোমার খুশি হয়ে তোমার একটা ফিল্টার কিনে দিলাম, যাও।
ঠিক আছে শ্রীমান ভূতনাথ হয়ে গেলা তুমি।
ঠিক আছে না। ভূতের পুতের গজায় দাঁত, ভূত নিদে মুখে ভাত, 100 হাড়ি পান্তা গেলায় লঙ্কা পোড়া দিয়ে।
তোমার ভিডিও দেখছি, গান শুনে সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছে, তুমি খুশি হওনি?
কোন গান করেছিল মনে নেই তো। আমি আজকে কমেন্ট দেখিনি, আজকে টাইম পাইনি সারাদিনে, এই কিছুক্ষণ আগে ঘরে ঢুকলাম।
দাদার গান ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে এখন একটু রেস্ট নাও।
ঠিক আছে, হ্যাঁ
এই তিনটে বোতলে জল ঢালবো। এই 5 লিটার বোতল আনা কিন্তু কষ্ট, আর তার থেকে বোতলে ভরা আরও বেশি কষ্ট। বাবারে, এ তো খোলা আরও কষ্ট, খালি ঝগড়াই করতে পারি, বোতলের মুটকি আর খুলতে পারি না। হ্যাঁ, খালি ঝগড়াই করতে পারি না, বোতলের মুটকিও খুলতে পারি, খুলে ফেলেছি। এবার জলও ভরতে পারি, জলও ভরবো এবার। জল ভরা বিশাল টাফ একটা কাজ, মানে বড় একটা মুখের থেকে ছোট একটা সরু মুখে ভরা অনেক কষ্ট। তিনটে বোতলে ঢালতে হবে মুখে জল। কালকে নাহলে পরশু দিন লাগাতে আসবে ফিল্টার। কবে লাগাতে আসবে ফিল্টার?
কালকে কালকে লাগাতে হবে।
আমি সেই বিকালের থেকে জল খাইনি, একটুখানি জল ছিল নিসার্গের জন্য রেখে দিয়েছিলাম।
18 5 years
আর আপনার দাদাভাই অনেক রাত্রে বাড়িতে এসেছে, এসে আবার খেয়ে দিয়ে তারপরে গেল।
5
যেইটুকু জল ছিল নিসার্গের জন্য রেখে দিয়েছিলাম। নিসার্গ বিরিয়ানি খাওয়ার পরে খেলো। আর আমার এখন অনেক জল তেষ্টা পেয়েছে, কিন্তু আমি এখন খাবো না, একটু ফ্রিজে দেবো, ঠান্ডা হবে তারপরে খাবো। ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি খাওয়ার পরে না ঠান্ডা জল খেতে ইচ্ছা করে। সব জায়গায় শুধু বলছে বৃষ্টি বন্যা, আমাদের জায়গাতে কিছুই নাই, গরম আর গরম, হাই গরম। দেখলে তো কত খুশি হলো আপনাদের দাদা ভাই আজকে বিছানা করা দেখে, তাই একটু করে দিলাম বিছানাটা আজকে। দেখলাম আমাদের খুশির জন্য কত কিছু করে, একটু তো এইটুকু খুশি করাই যায় তাই না মাঝে মাঝে। তাই বিছানাটা করে দিলাম যে। এবার দেখি কি করছে আমার বর আর আমার ছেলে।
হিললদা এসে বলছে বাহ স্যার তো বৃন্দাবন হয়ে গেছে, বৃন্দাবনের এখানে।
নিসা কি দেখছিস না কেন বলো?
আজকে হিললদা এসেছিল, হিললদা এসে তারপর আমাদের বারান্দা গিয়ে বলছে যে স্যারের এখানে তো বৃন্দাবন হয়ে গেছে, বৃন্দাবন।
হ্যাঁ মানে তুলসী গাছ দেখে, তুলসী গাছগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে, আমি দেখিয়েছিলাম সকালে।
তুলসী গাছ দেখে দেখে আসো।
প্রত্যেক দিনের ভিডিওতে তো এখন তুলসী গাছ দেখাই যায়। সত্যি তুলসী গাছগুলো খুব সুন্দর, একেবারে কি সুন্দর, একেবারে বৃষ্টি হয়ে আরো বেশি করে টিং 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 টিং।
এগুলো সরে অত তাড়াহুড়ো করে দিলে বুঝতে পারবে না।
কি সুন্দর হয়েছে না তুলসী গাছ?
দেখি দেখো, এই দেখো এখান থেকে দেখলে কি সুন্দর লাগছে। এই দেখো এখান থেকে দেখলে কি সুন্দর লাগছে তুলসী গাছ।
একটা তুলসী গাছের জন্য আমরা কেমন করতাম না, আর এখন আমাদের কত তুলসী গাছ।
কত তুলসী গাছ,
আজকে আমি এক বালতি জল ফেলে দিয়েছি, আমরা আবার বালতিটা এখানে নিয়ে রেখেছি।
বাহ বেশ করেছে।
বুঝেছো? তুমি কি ভাবো আমি বাড়ি থেকে খালি বসেই থাকি?
তা তো ভাবি।
কি আর মশারি আমি
না না না, ধরো ধরো ধরো, ফোন ধরো।
মশারিটা নাই দিলাম, তারপরে এত বড় কথা বলতে পারলা তুমি আমাকে? জামা পরো না, তুমি ঘুরে বেড়াও শুধু। কত ওজন দেখি?
বিরিয়ানি খেয়ে 65 15।
নিসার্গের স্যাররাও মাপে, আজকে তোমার অফিসের সবাই মেপেছে।
এখন বাজে রাত 11:40 আর নিসার্গ এতক্ষণ অঙ্ক করলো, আর এখন নিসার্গের হয়ে গেছে অঙ্ক করা, সব বই খাতা গোছাচ্ছে। নিসার্গ জানেও না আমি ভিডিও করছি। ঠিক আছে, এখন তাহলে আমরা ঘুমিয়ে পড়ব।
নিসার্গ তাকাও এদিকে, পড়া হয়ে গেছে? বই খাতা টেবিলে রেখে আসো তাহলে। দেখিস না একটু, তাকাও তাকাও। বিরিয়ানি কেমন খেয়েছিল আজকে?
ভালো।
হ্যালো। আচ্ছা,
সকাল থেকে ভিডিওটা আবার শুরু করলাম। এই যে সকালে আমি বানাচ্ছি ওট, আপনার দাদাভাই ওটস, ডিম সিদ্ধ, শসা, চা এগুলো খেয়ে চলে যাবে অফিসে। এত সকালে বললো ভাত খাবে না।
এই যে উঠে গেছে ঘুম থেকে, আজকে সকাল সকাল অফিসে যাবে।
হুম,
ওটস খেয়ে চা খাবে? গ্রিন টি বানিয়ে দেবো?
দেখি যদি জল থাকে বানাও,
জল আছে, তোমার জন্যই বানাবো।
বানাও একটু খেয়ে যাই।
এই যে হয়ে গেছে তুলসী পাতা দিয়ে গ্রিন টি।
আপনাদের দাদাভাই তো চলে গেল অফিসে, আজকে অনেক সকালে উঠেছে আর সকাল সকালে অফিসে চলে গেছে, 9টার মধ্যে চলে গেছে। খেয়ে দিয়ে ওটস, তারপরে দেখলেনি তো কি কি খেয়ে গেল যাওয়ার সময়, চাও করে দিয়েছিলাম, চাও খেয়ে গেছে। আর কালকে বলেছিলাম না যে আমাদের একটা ফিল্টার নতুন কিনেছে, সেই ফিল্টারটাই মাত্র দিয়ে গেলো। চলুন দেখাই। এই যে আমাদের নতুন ফিল্টারটা দিয়ে গেল, কিন্তু লাগাতে আসবে না আজকে, কালকে লাগাতে আসবে। যে লাগাতে আসবে তারা নাকি বাচ্চার শরীর খারাপ, তার জন্য আজকে আসবে না, কালকে আসবে। বাবা কি ধুলো, কালকে আমরা লাগাবো ফিল্টারটা। লাগানোর পর তো অবশ্যই দেখাবো। আর জলটা বললো আপনার দাদাভাই খুব ভালো। এই যে কালকে রাতে 3 বোতল এনেছিল জল, তার মধ্যে আবার এক বোতল খাওয়া হয়ে গেছে আর 2 বোতল আছে। 2 বোতল পুরো নেই, এটার থেকে নিয়ে নিয়েছি অলরেডি। আর এখন আমি বাসনগুলো সব গোছাবো, মাসি মেজে রেখে গেল একটু আগে। আর একটু আগে মুনমুনের সাথে কথা হলো, মুনমুনরা কিন্তু 2-3 দিনের মধ্যেই আমাদের বাড়িতে চলে আসবে, আপনারা সব দেখতে পাবেন। আর বাইরে আজকে সুন্দর ওয়েদার, বৃষ্টিও নেই, মেঘও নেই, রোদও নেই, কিছুই নেই, সুন্দর একটা ওয়েদার। আর আকাশটা যা সুন্দর লাগছে, পুরো মেঘে মেঘে দারুণ লাগছে, মনে হচ্ছে দুর্গাপূজা চলে এসেছে, এত সুন্দর লাগছে। কিন্তু এইবার দুর্গাপূজা এত আগে, জানি না কাশফুল ফুটবে কিনা। চলুন একবার আপনাদের আকাশটা দেখাই, কি সুন্দর। কাচের ভেতর থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না আকাশটা, পুরো মেঘগুলো দেখে মনে হচ্ছে আইসক্রিমের মতন, খেয়ে নেই, কি দারুণ লাগছে। সারা আকাশ এরকম মেঘে ভর্তি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তোরসা নদী, তোরসা নদীতে এত জল বেড়েছে, জানলাটা খুলেই দেখাই। এবার জানলা খুলে দেখাচ্ছি, জুম করে দেখাই কি সুন্দর লাগছে আকাশটা। আর ওই যে তোরসা নদী জলে পুরো ভরপুর, বুঝতেই পারছেন দেখে, পুরো জলে ভর্তি। নদীর এই সাইডটা দিয়ে নৌকা চলতো, কিন্তু আমি কালকে মাসির কাছে শুনলাম যে নৌকা চলছে না এখন আর, এত জল হয়ে গেছে যে রাস্তাঘাট সব জলে ভর্তি হয়ে গেছে, নৌকা ওর জন্য আর চলছে না। কি সুন্দর লাগছে, ওয়াও, আকাশটা একবার দারুণ, মনে হচ্ছে তুলি দিয়ে আঁকানো মেঘগুলো। আপনাদের দাদাভাই চলে গেল অফিসে, তারপরে আমি আর একা একা কি ভিডিও করবো কি করবো বুঝতেই পারছি না। একটু ঘর বাড়ি গোছালাম, এখন আবার একটু গোছাবো। আর আপনার দাদাভাই তো আস্তে আস্তে আজকে রাত হয়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওটাও তাহলে ছোট্ট হয়ে গেল। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে, টাটা।